আসসালামু আলাইকুম, Usha's Universe থেকে আমি উষা। আজকে অনেক দিন আগেকার একটি ভিডিও শেয়ার করছি। ভিডিওটা সম্ভবত ডিসেম্বর মাসের। আমরা ওই দিন আমার আম্মুর নানুর বাড়ি যাচ্ছিলাম। ভাবলাম ভিডিওগুলো যেহেতু আছে আজকে এডিট করে পোস্ট করে দিই। আমার আম্মুর মামা, মানে আমার নানা ভাই হয়, উনি দেশের বাইরে থেকে এসেছিল বলে সবাইকে, বাড়ির সবাইকে ইনভাইট করেছিল, দাওয়াত দিয়েছিল গ্রামের বাড়িতে খাওয়ানোর জন্য। তো আমরা হুট করে, আমাদের যাওয়ার প্ল্যান ছিল না, বাট আমরাও ইনভাইট করেছিলাম, তখন এসেছিল। তো তারপর বললো যে যেতেই হবে, দেন ছোট্ট একটা প্ল্যান করে আমরা চলে যাই। আর আমাদের সাথে আমাদের মিচানও যায়। আর মিচান তো ছিল সবার আদরের মাঝে। আর এদিকে আমার আম্মু, নানু, খালামুনি সবাই মিলে মাছের টিকিয়া বা মাছের কোনো একটা আইটেম বানাচ্ছিল। এটা মাছ দিয়ে ছিল, আমার আসলে মনে নেই এটাকে কী বলে, যাই হোক। তো বাড়ির সবাই মিলে যখন কাজ করছিল এটা দেখতে কিন্তু অনেক মজা লাগছিল। আর বাড়িতে গেলে সবাই মিলে কাজ করার অনুভূতিটা আসলে অন্যরকম। এদিকে বাবুর্চিরা আর হচ্ছে বাড়ির মানুষও ছিল, সবাই মিলে রান্না করছিল বেগুন ভাজি। আমি আসলে এখানে যাইনি, আমার ছোট খালামণিকে দিয়ে ভিডিওগুলো করিয়ে নিয়েছি। আমি রুম থেকেই বের হইনি, কারণ মিচানকে নিয়ে গিয়েছিলাম আর মিচানের সাথেই ছিলাম সারাটা দিন। আর বেশি কিছু আমি ভিডিও করতে পারিনি, যে যেটুকু আমাকে করে দিয়েছি সেটুকুই। আর এই তো আমরা এখানে খেতে বসেছিলাম। আমার দুই পাশে দুই খালামণি ছিল, কিন্তু দুইজনেই আমার থেকে ছোট। আমার সামনে যে ছিল সেটাও আমার খালামণি, উনি আমার বড়। আর আমার নানু হচ্ছে খাবার সার্ভ করে দিচ্ছিল আমাদের। আর ওই দিন বাড়িতে অনেক মানুষ হয়েছিল। আমরা ওই দিন থার্ড টাইমে আমি বসতে খেতে বসেছিলাম, এরপরেও আরও মানুষ এসেছে। সব বাড়ির সবাইকে ইনভাইট করা হয়েছিল। যাই হোক, এইভাবে করে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। সবাই ছিলাম, এটা আসলে অনেক মজা। আসলে আমাকে আরও কিছু ভিডিও দেওয়ার কথা ছিল, আমি ভেবেছিলাম আরও কিছু ভিডিও একসাথে অ্যাড করে তারপর ভিডিওটা পোস্ট করব, বাট আর কোনো ভিডিও পাইনি, তার জন্য পোস্ট করতে এত দেরি হয়ে গেল। যাই হোক, আর এত মানুষকে তো রুমে খাওয়ানো পসিবল না, এই জন্য বাহিরে এইভাবে করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু র্যাকেট খেলছিলাম, যেহেতু তখন শীতকাল ছিল তো র্যাকেট খেলছিলাম একটু আমার খালামণির সাথে। এরপর বিকালের দিকে সবাইকে বিদায় দিয়ে চলে আসছিলাম, যেটা আসলে ইচ্ছা হচ্ছিল না। যদি থেকে আসতে পারতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আসার সময় বাংলা একটা নাটক দেখতে দেখতে আসছিলাম। আবার হয়তো অনেক দিন পর সবার সাথে দেখা হবে, অনেক দিন পর এরকম আড্ডা দেওয়া হবে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।